বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটা বিগ সাইজ ব্যাটারি রয়েছে। চাইলে এখন বড় অবস্থায় আছে, চাইলে আপনি এভাবে ছোট করেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ফ্যানের সাথে আপনার মুভিং অপশন রয়েছে, এটা চাপ দিলে হচ্ছে আপনার এটা মুভ করবে কিন্তু। চব্বিশ পর্যন্ত আপনার স্পিড মোড দেওয়া আছে। তো এখানে একটা পাওয়ার কেবল রয়েছে, যেটার মাধ্যমে কিনা আপনার ফোনটা আপনি চার্জ করতে পারবেন। এই যে ফোনটা এখন চার্জ হচ্ছে, কিন্তু এক বছর ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা হচ্ছে ফ্যান দেখাবো, রিচার্জেবল ফ্যান, যেটা কিনা হচ্ছে আপনার এক চার্জে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন। তো এখানে ছোট বড় হতে শুরু করে সকল সাইজের ফ্যান রয়েছে। তো প্রথমত আমরা একটা দিয়ে শুরু করতেছি, এটা হবে হচ্ছে আপনার নোহা কেনেডি ব্র্যান্ডের মধ্যে, আর এটা মডেল নাম্বার হবে এন এইচ উনত্রিশ ছত্রিশ এইচ আর এস, এটার মডেল নাম্বারটা হবে এটা। আর এটার মধ্যে পাখার মধ্যে হচ্ছে আপনার পাঁচটা পাখা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন পাঁচটা পাখা দিয়ে আপনাকে ঠান্ডা শীতল বাতাসটা দিবে। এবং এই পাখাটা হবে হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের পাখাটা হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনার দীর্ঘক্ষণ ইউজ করলেও পাখাটা গরম হবে না এবং আপনাকে নর্মালি একটা ঠান্ডা বাতাস দিবে কিন্তু। তো এটা হবে হচ্ছে আপনার একেবারে রিচার্জেবল একটি ফ্যান, যেটার ব্যাটারিটা আমরা দেখিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন এখান থেকে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটা বিগ সাইজ ব্যাটারি রয়েছে, যেটা দিয়ে কিনা আপনি লো স্পিডে চালালে আটচল্লিশ ঘন্টা চালাতে পারবেন, আপনার মিডিয়াম স্পিডে চালালে চব্বিশ ঘন্টা চালাতে পারবেন, এবং যদি হাই স্পিডে চালান আপনার বারো ঘন্টা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে যেই অপশনটা রয়েছে ফ্যানটার সাথে, তো আমরা অপশনগুলো দেখিয়ে দিব। এখান থেকে দেখতেই পাচ্ছেন যে পাওয়ার বাটনের অপশন রয়েছে, পাওয়ারটা দিয়ে অন করে দিলে এটা দিয়ে আপনার পাওয়ারটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। এটা নাইন স্পিড পর্যন্ত আপনার এখানে পাওয়ার উঠবে, যেটা হচ্ছে ফুল স্পিডে। তো লো স্পিডও দেখা যাচ্ছে যে হচ্ছে আপনার ওয়ান স্পিড পর্যন্ত আপনার এটা ইউজ করতে পারবেন। তো এখানে রয়েছে সুন্দর একটা পাওয়ার কেবল রয়েছে, যেটার মাধ্যমে কিনা আপনি আপনার ফোন বা ছোট যে ডিভাইসগুলো থাকে, পাওয়ার ব্যাংক হতে শুরু করে সবকিছু আপনি এখান থেকে চার্জিং করতে পারবেন। আপনার বাসায় যদি কারেন্টের বিদ্যুৎ নাও থাকে, তাও আপনার সোলার প্যানেলের মাধ্যমে হচ্ছে আপনার এটা ফ্যানটা চার্জ দিতে পারবেন কিন্তু। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার চাইলে এটা ছোট বড় করে এই যে এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। এই যে এটা চাইলে এখন বড় অবস্থায় আছে, চাইলে আপনি এভাবে ছোট করেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এখান থেকে এটা মুভিং এর অপশনটাও কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা ফ্যানের সাথে আপনার মুভিং অপশন রয়েছে, এটা চাপ দিলে হচ্ছে আপনার এটা মুভ করবে কিন্তু চারোদিকে। তো এখন আমরা পরবর্তীটা দেখাবো, যেটা হচ্ছে আপনার নোহা ডিফেন্ডারের মধ্যে হবে। এটার মডেল নাম্বার হবে হচ্ছে আপনার চব্বিশ আটত্রিশ এইচ আর বি। তো তো এই ফ্যানটাও কিন্তু আপনাদের হবে আঠারো ইঞ্চির মধ্যে। তো এটার মধ্যে আপনার পাঁচটা ফাইবারের পাখা রয়েছে। তো এটা ডিসপ্লেটা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর চমৎকার একটা ডিসপ্লে রয়েছে, যেটার মাধ্যমে হচ্ছে এই যে দেখেন এখানে অন অফ লেখা আছে। তো আমরা প্রথমত একটু অন করে দিব। তো অন করে দেখতে পাচ্ছেন যে এখানে বারো স্পিড এখন চলতেছে। আপনি চাইলে স্পিডটা কমাতে পারবেন, চাইলে আপনি বাড়াতেও পারবেন। এটার ফুল স্পিড কিন্তু আপনার ইউজ পরিমাণ বাড়বে। তো দেখতে পাচ্ছেন এখানে চব্বিশ পর্যন্ত আপনার স্পিড মোড দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা সাধারণত যে কুলারগুলো ইউজ করি, কুলারের মধ্যে যে মুডগুলা থাকে, তো এখানেও ওই মুডগুলা দেওয়া আছে। এই যে দেখেন, আমি যদি এখান থেকে মুডটা চেঞ্জ করি, এখানে আপনার প্রকৃতির একটা ছবি দেওয়া আছে, যেটা হচ্ছে গাছপালা থেকে যে ঠান্ডা শীতল একটা আবহাওয়া, একটা বাতাস আসে, তো এই বাতাসটি এখন দিবে আপনাকে এই ফ্যানটা। তো তারপরে যে মুডটা রয়েছে এটা হচ্ছে আপনার স্লিম মুড বললেই চলে। তো এটা যখন ইউজ করবেন স্লিম মুডে, তখন হচ্ছে আপনার যদি আপনার খাটের পাশে এই ফ্যানটা চলে কোনো সাউন্ড পাবেন না, একবারে সাউন্ড লয়েস হবে। তো এখানে এলইডি লাইট রয়েছে, যেটা দিয়ে কিনা আপনার রুমটা খুবই আলোকিত হয়ে যাবে। এবং দেখেন এখানে একটা পাওয়ার কেবল রয়েছে, যেটার মাধ্যমে কিনা আপনার ফোনটা আপনি চার্জ করতে পারবেন। এই যে এই ফোনটা এখন চার্জ হচ্ছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এখানে চার্জার ইয়াটা উঠছে। তো এই ফোনটা এরকম ভাবে আপনি ফোন অথবা যে পাওয়ার ব্যাংক অথবা যে কোনো ডিভাইস আপনি চাইলে এখানে চার্জিং করতে পারবেন। তো এই ফ্যানটা হচ্ছে আপনার বাড়ায় কমায় ইউজ করা যাবে। তো এটাই দেখেন আপনি ছোট বড় করে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটার মাধ্যমে আপনার এভাবে ছোট বড় করতে পারবেন। এই যে এখন আমরা ছোট করে দিলাম, আপনি চাইলে বড় করেও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এটা হবে আপনার আঠারো ইঞ্চের মধ্যে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই মডেল নাম্বারটা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন আশা করি। তো পাশাপাশি যেটা আছে এটা হবে হাফ স্ট্যান্ডের মধ্যে, আর এটার মডেল নাম্বারটা হবে নোহা ডিফেন্ডার, মডেল নাম্বার হবে এন এইচ চব্বিশ আঠাইশ। তো এটাও আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে সেম ক্যাটাগরি, এটা হবে হাফ স্ট্যান্ডের মধ্যে। তো এটাও আপনার পাওয়ার স্পিড আছে, লাইটের অপশন আছে, মুডের অপশন আছে, সেম এটার ক্যাটাগরি হচ্ছে আপনার এটা হবে। তো এটা প্রত্যেকটা ফ্যানের সাথে আপনি এরকম একটা চমৎকার রিমোট পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কিনা হচ্ছে আপনার পাওয়ার বাড়াতে কমাতে পারবেন, টাইমার দিতে পারবেন, অন অফ করতে পারবেন, সবকিছু করতে পারবেন এই রিমোট দ্বারা। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে রিমোট পেয়ে যাবেন। আর এটা হবে আপনার হাফ স্ট্যান্ডের মধ্যে, এবং চাইলে আপনি এই ফ্যানটা ছোট করেও ইউজ করতে পারবেন। এই যে ছোট করলে এতটুকু মিনি সাইজও করতে পারবেন, এবং বড় করলে এই যে পিছনে সুইচ দেওয়া আছে দেখবেন, এই যে এই সুইচটা চাপ দিলেই কিন্তু আপনার ফ্যানটা অটোমেটিকলি বড় হয়ে যাবে। এবং এটার সাথে কিন্তু আপনি মুভিং অপশনটা পাচ্ছেন এবং একটা করে পাওয়ার কেবল পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্যানের সাথেই। তো আপনি কিন্তু এটার সাথেও পেয়ে যাচ্ছেন, এই যে দেখবেন আপনার যে কোনো ছোট ডিভাইসগুলো চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনার সোলারে চার্জ দেওয়ার জন্য আলাদা একটা কেবল থাকবে, এই যে এখান দিয়ে আপনি সোলারে চার্জ দিতে পারবেন। আর এটাও হবে হচ্ছে আপনার সিক্স ভোল্টের ব্যাটারির মধ্যে, ফোর এম্পিয়ার ব্যাটারির মধ্যে, যেটা কিনা এক চার্জে আপনার আটচল্লিশ ঘন্টা এটা ইউজ করতে পারবেন। আর এটার পাকার যে সাইজটা এটা হবে হচ্ছে আপনার আঠেরো ইঞ্চি। তো পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে আপনার পাঁচ পাতার থাকবে, এবং এটাও আপনার সেম ক্যাটাগরি, এটা হচ্ছে আপনার সেমি ডিজিটালের মধ্যে হবে। এই যে এখান থেকে দেখিয়ে দিবেন, এটা আপনি চাইলে এটা দিয়ে স্পিড বাড়াতে কমাতে পারবেন, এটা দিয়ে টাইমার দিতে পারবেন, এটা দিয়ে হচ্ছে আপনার লাইট অন অফ করতে পারবেন, এবং এটার মাধ্যমেও হচ্ছে আপনার ফোনটা চার্জ করতে পারবেন, অথবা যে কোনো ডিভাইস আপনি এখান থেকে চার্জিং করতে পারবেন, অথবা আপনার বাসায় বিদ্যুৎ না থাকলে এখান দিয়ে আপনার এটা চার্জ করতে পারবেন আর কি, আপনার এই ফ্যানটা চার্জ দিতে পারবেন সোলারের মাধ্যমেও। তো এই চমৎকার ফ্যানগুলো নিতে হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। যারা কিনা একটু ছোট সাইজের মধ্যে চাচ্ছেন, এই যে এই একটা ফ্যান হবে, এটাও হবে হচ্ছে আপনার নোহা ডিফেন্ডারের মধ্যে, আর এটার মডেল নাম্বারটা হবে এইচ এন চব্বিশ eight six H R S. অবশ্যই মডেল নাম্বারটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আর এটাও খুব চমৎকার হবে, দেখেন এখানে এলইডি লাইটটা এখানে ব্যবহার করা হয়েছে, এবং এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন, পাওয়ার স্পিড বাড়াতে কমাতে পারবেন। এটার কিন্তু স্পিড ইউজ পরিমাণ স্পিড না দেখলে সামনাসামনি বুঝতে পারবেন না, এবং এটাও আপনার পাওয়ার অফের অপশন দেওয়া আছে, এবং চাইলে আপনি টাইমার দিয়েও কিন্তু এটা অন অফ করতে পারবেন। এই যে দেখেন আপনার এক ঘন্টা, এখন দুই ঘন্টা পরে অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, এখন হচ্ছে আপনার চার ঘন্টা পরে অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে। তো এটাও হবে আপনার সিক্স ভোল্টের মধ্যে। তো যেটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চির মধ্যে হবে, এটার দাম একেবারে রিজনেবল, একটা অফার প্রাইস দিচ্ছি এক্সটক সীমিত থাকা পর্যন্ত। এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে। তো পাশাপাশি যেটা আছে এলইডি ডিসপ্লের মধ্যে, এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকার মধ্যে, আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এবং হচ্ছে যেটা কিনা হাফ স্ট্যান্ড, এটা নিতে পারবেন হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। তো এছাড়া সামনাসামনি যেটা আছে এটা হচ্ছে আপনার মডেল নাম্বারগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। তো এটা নিতে পারবেন হচ্ছে আপনার মাত্র সাত হাজার টাকা হলে। তো পাশাপাশি যেটা আছে কিটোবেল, খুব চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা নিতে পারবেন হচ্ছে মাত্র ছয় হাজার আটশো টাকা হলে। তো সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, এবং আমাদের এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিব। ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে এক বছর ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।